আমার সাজানো সংসার ভেঙে গেল। শেফালি, তোর সাথে আজকেই আমার সম্পর্ক শেষ করে দিব।
শেফালি, কোথায় তুমি?
আমি মাঠে কাজ করতে গেলাম, তুমি কোথাও যাবে না, ঘরে শুয়ে থাকো।
কিছু দিন থেকে শেফালির মতিগতি আমার কাছে ভালো ঠেকতেছে না। আসলে তার কি হয়েছে সেটা খুঁজতে হবে।
যাক বাবা, অবশেষে হাল্ক বাড়ি থেকে বের হয়ে গেল। এখন আমি তহদ্দিকে কল করি। হ্যালো তহদ্দি, কই তুমি? তাড়াতাড়ি আমার বাড়িতে আসো। হাল্ক মাঠে কাজ করতে গেছে, আমার বাড়ি ফাঁকা।
হ্যাঁ সোনা, আমি 4 মিনিটের মধ্যে আসতেছি।
আজকে আমরা অনেক রোমাঞ্চ করব।
তুমি সেজে গুজে বসে থাকো।
না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি ছাড়া আমি বাঁচবো না।
শেফালি, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি হাল্ককে ছেড়ে আমার কাছে চলে আসো, আমরা এক অপরের পাশে থাকবো।
হাল্ক ভাই, হাল্ক ভাই, তুমি তো মনে সুখে কাজ করছো, ওদিকে যে তোমার বউ তহদ্দির সাথে ইটিস পিটিস করতেছে সেটা কি জানো?
আজকে শেফালি আর তহদ্দিকে খাইছি রে, ওদের গায়ে চামড়া চিরে লবণ ঢুকিয়ে দিব। যে বউকে আমি এত ভালোবাসি সে বেইমানি করলো রে।
আমার সাজানো সংসার ভেঙে গেল। শেফালি, তোর সাথে আজকেই আমার সম্পর্ক শেষ করে দিব।
শেফালি, বেইমান, তুই আমার সুখের সংসার ভেঙে দিয়ে তহদ্দির সাথে পরকীয়া করিস চাল। এখনই এই বাড়ি ছেড়ে চলে যা।
আমাকে মাফ করে দাও, আমি কখনোই ভুল করব না, আরেকবার সুযোগ দাও।
সব শেষ, এখনই এই ঘর ছেড়ে যাও।
বন্ধুরা, বউকে অন্ধবিশ্বাস করে ফোন কিনে দিয়ে আমার মতো ভুল করবে না, না হলে আমার মতো কাঁদতে হবে।